ইরান আরও কঠোর জবাব দিতে প্রস্তুত, আয়াতুল্লাহ আলী খামেনির হুঁশিয়ারি। বিস্তারিত সংবাদ। ইরান যে কোনো নতুন সামরিক হামলার কঠোর জবাব দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বুধবার রাষ্ট্রীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি এ মন্তব্য করেন। খামেনি বলেন, গত মাসে ইসরায়েলের সঙ্গে বারো দিনের সংঘর্ষে যেভাবে পাল্টা আঘাত হানা হয়েছিল, ভবিষ্যতে প্রয়োজন হলে তার চেয়েও বড় জবাব দিতে সক্ষম ইরান। তার ভাষ্যমতে, ইসরায়েল ইচ্ছাকৃতভাবে ইরানের সংবেদনশীল কেন্দ্র ও গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বদের লক্ষ্যবস্তু বানিয়ে আমাদের ইসলামী প্রজাতন্ত্র ব্যবস্থাকে দুর্বল করার চেষ্টা করেছে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তিনি আরও দাবি করেন, জনগণের মধ্যে অস্থিরতা সৃষ্টি করে রাস্তায় নামিয়ে এনে আমাদের রাষ্ট্র ব্যবস্থা উৎখাত করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। গত মাসের ইরান ইসরায়েল সংঘাতে ইরান একযোগে শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইসরায়েলের দিকে, যদিও এর বড় একটি অংশ প্রতিহত করে ইসরায়েল ও তার পশ্চিমা মিত্ররা। তেহরান এটিকে প্রতিরক্ষামূলক ও বৈধ জবাব বলে উল্লেখ করেছে। খামেনির সাম্প্রতিক বক্তব্যে আত্মবিশ্বাস, প্রতিরোধের বার্তা এবং ভবিষ্যতে আরও কঠোর পদক্ষেপ নেয়ার ইঙ্গিত পাওয়া গেছে। বিশ্লেষকদের মতে, এই বক্তব্য ইসরায়েল সহ পশ্চিমা বিশ্বের প্রতি কূটনৈতিক বার্তা এবং একই সঙ্গে ইরানের অভ্যন্তরে মনোবল সৃষ্টির একটি কৌশল। এ বক্তব্যের মাধ্যমে খামেনি ইরানের স্বতন্ত্র ও অদম্য প্রতিরোধ নীতির উপর দেশের অবস্থান স্পষ্ট করেছেন। বিশেষজ্ঞদের ধারণা, এই বার্তা মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনাকে আরও উস্কে দিতে পারে। এ বিষয়ে এখনও পর্যন্ত ইসরায়েল বা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সূত্র আল আরাবিয়া।